Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আজ হচ্ছে সকালবেলা 8:30 অবধি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চন্দ্র থাকবে, তারপরে যাবে উত্তর ভাদ্রপদ, মানে প্রথম সকালবেলা থাকছে গুরুর নক্ষত্রে চন্দ্র, তারপর শনিদেবের নক্ষত্রে যাচ্ছে। শুক্রবার শনিদেবের নক্ষত্রে হচ্ছে চন্দ্র, মানে গুরু হচ্ছে ধর্মের কারক, সকালবেলা অবধি গুরুর নক্ষত্রে থাকছে, তারপরে হচ্ছে কর্মকারক এবং ন্যায়াধীশ, ন্যায়ের অধিকর্তা শনিদেবের নক্ষত্রে চন্দ্র থাকবে। এবং দেবো তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কে কী প্রভাব ফেলবে এই 24 ঘন্টার মধ্যে, তার কারেন্ট ফিলিংস কী এই 24 ঘন্টার মধ্যে। চলো তো কথা না বাড়িয়ে রিডিং শুরু করছি। এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কী, টুডে ফিলিংস, আজ রাত থেকে আগামীকাল রাত অবধি। সেভেন অফ প্যান্টাকেলস, সে প্রথম কথা কারেন্ট ফিলিংস, সে এই মুহূর্তে কর্মে মনোনিবেশ করছে, কোথাও ইনভেস্ট করেছে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে, আর এই সম্পর্কে সে ধৈর্যের সাথে অপেক্ষা করছে, পেশেন্সকে ইন্ডিকেট করছে ধৈর্যের সাথে, মানে ইনভেস্ট করেছে, সে অপেক্ষা করছে যে এই সম্পর্ক বাড়বে, তার বিশ্বাস এবং সে অপেক্ষা করছে, ধৈর্য নিয়ে বসে আছে, মানে ধীরে ধীরে এগোচ্ছে। এখানেও তাই ধীর গতিকে ইন্ডিকেট করছে। প্যান্টাকেলস, প্যান্টাকেলস খুব স্ট্রং, দুটোই প্যান্টাকেলসের কার্ড উঠে এসেছে তোমাদের সামনে, আমি সাফেল করি। তো এখানে ধীরে ধীরে স্টেবিলিটি, সে চায় যে ধীরে ধীরে হোক, সেই 24 ঘন্টা চাইছে বা মনে মনে ভাবছে ধীরে ধীরে হোক, সম্পর্ক যেন বৃদ্ধি পায়, তার এটা ভাবনা চিন্তা যেন বৃদ্ধি পায়, ধীরে ধীরে হোক অসুবিধা নেই, কিন্তু যেন ভালোভাবে সম্পর্ক বৃদ্ধি পায়। হাইরোফ্যান্ট, নলেজ, সে এই সম্পর্কে বিবেক এবং বুদ্ধি প্রয়োগ করে এগোতে চাইছে। তার লাইফে কেউ থাকলে এবং তুমি থাকলে যেটা সঠিক সে সেটা বেছে নেবে। থার্ড পার্টির মধ্যে যারা যদি থেকে থাকো তোমরা, যেটা তার মনে হয় যে এটা সঠিক, সে সঠিক সিদ্ধান্ত নেবে, কারণ এটা নলেজের কার্ড। সে নিজের বুদ্ধি বিবেক ইউজ করছে এই সম্পর্কে বা এই 24 ঘন্টার মধ্যে সে নিজের বুদ্ধি এবং বিবেককে ব্যবহার করছে। হাইরোফ্যান্ট নলেজকে দেখাচ্ছে, নলেজের সাথে সে ভাবনা চিন্তা করছে এবং কারোর পার্টনার বিবাহ করতে চায়, কনফার্ম সে কিন্তু বিবাহ করতে চায়, বিবাহ নিয়ে ভাবনা চিন্তা করছে 24 ঘন্টায়। টাটা, আজকের রিডিং আমি এখানে স্টপ করছি।